উচ্ছেদ হওয়া ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসন, বিভিন্ন স্তরে নির্বাচিত জনপ্রতিনিধিদের সরকারের উন্নয়নমূলক কাজে অন্তর্ভুক্ত করা সহ একাধিক দাবি নিয়ে বীরভূমের রামপুরহাটে লাগাতার অবস্থান বিক্ষোভ শুরু করল বিজেপি। আজ রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে মঞ্চ বেঁধে অবস্থান বিক্ষোভ শুরু করে বিজেপি নেতাকর্মী ও সমর্থকেরা। আজ থেকে আগামী পঁচিশে জুলাই পর্যন্ত তিন দিন ধরে লাগাতার এই অবস্থান বিক্ষোভ চলবে বলে জানা গিয়েছে। এদিনের অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা সহ বিজেপির বীরভূম জেলা ও স্থানীয় নেতা ও কর্মী সমর্থকেরা।
পক্ষ সরকারের পক্ষ থেকে কোন পঞ্চায়েতের কাছে দুশো ব্যাগ শস্য আসছে, তৃণমূল একা বিজেপি করার অপরাধে বিজেপি কর্মীদের উপরে আক্রমণ, তাদের বাধ্য করা হয়েছে এবং আমরা পুলিশ প্রশাসনকে বলতে গেলে পুলিশ প্রশাসন তার কোনো পারেননি এবং এই অন্যায়, এই অত্যাচার, তার বিরুদ্ধে এই চার পাঁচ একদিনে আমরা অবস্থান বিক্ষোভ কর্মসূচি আমরা অনুষ্ঠান আমরা করে নেওয়ার জন্য, উত্তরীয় বরণ করে নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি বীরভূম সাংগঠনিক জেলার সহ সভানেত্রী মাননীয়
বিজেপিকে ভোট দেওয়ার অপরাধে গ্রামে গ্রামে জল দপ্তর কাজ করছে, প্রশাসন তুমি জবাব দাও। প্রশাসন তুমি জবাব দাও। দিকে দিকে বিজেপি কর্মীরা তৃণমূল সংসদের শিকার কেন? প্রশাসন তুমি জবাব দাও। দিকে দিকে বিজেপি বিজেপি কর্মীদের উপর পুলিশি নির্যাতন কাজ করছে, প্রশাসন তুমি জবাব দাও। বিজেপি কর্মীদের উপর পুলিশি নির্যাতন কাজ করছে, প্রশাসন তুমি জবাব দাও।
এই প্রসঙ্গে ধ্রুব সাহা কি জানালেন দেখুন।
তৃণমূল কংগ্রেস বিরোধী রাজনৈতিক কর্মীদের বঞ্চনা করছে, সেই বঞ্চনার প্রতিবাদে আমরা রাজপথে অবস্থান বিক্ষোভ করছি।
কারণ আমাদের যারা কবি সাহিত্যিক তারা কিন্তু পুরস্কারটা পাননি, উনি পেয়েছেন। তাই ওনাকে বলতে চাই, আজ এপাং ওপাং ঝপাং করে আর ঠ্যাং তুলে পড়ে না থেকে আপনি আপনার যে আপনি যে প্রশাসনিক পদে বসে আছেন, আপনি মানুষের কাজ করুন, মানুষকে মূল্য দিন, মানুষকে সম্মান দিন, মানুষের জন্য কাজ করুন।
আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস যেভাবে রামপুরহাটের নারায়ণপুরের খড়িডাঙ্গা গ্রামে এসটি পরিবারের মানুষজনদেরকে জলের ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। আমরা বিডিওকে জানাতে গেছিলাম, বিডিও অফিসে পুলিশ আমাদেরকে নন বেলেবল কেস দিয়েছে।
লজ্জা করে না?
তার বিরুদ্ধে আমরা রাজপথে অবস্থান বিক্ষোভে বসেছি।
আজকে মানুষরা জল খেতে পাচ্ছে না, আপনি বলছেন আপনি একশো বছরের উন্নয়ন করে দিয়েছেন।
আমরা মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য আমাদের লড়াই জারি থাকবে।
একশো বছরের উন্নয়নের এই ফর্মুলা, মানুষকে জল খেতে পায় না।
পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে রামপুরহাট সাব ডিভিশনের বিভিন্ন গ্রামে, বীরভূম জেলার বিভিন্ন গ্রামে বঞ্চনা করা হচ্ছে।
আরে গ্রামে গিয়ে দেখুন, আপনার প্রশাসনকে গ্রামে যেতে বলুন, তাদের জল আছে, খাবার জল।
বীরভূম প্রশাসন তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করছে। বীরভূমের প্রশাসন শুধু
আপনাকে
ভাত মুড়ি বিরিয়ানি দিতে হবে না, খাবার জলটুকু দিয়ে মানুষগুলোকে বাঁচান।
তৃণমূলের লোকেদেরকে পঞ্চায়েত সমিতিতে যে বিডিও অফিসে যে জিআর পাওয়া যায়, সেই জিআরের বিষ, সেই জিআরের সুযোগ সুবিধা তৃণমূল কংগ্রেসকে দিচ্ছে, বিজেপির নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে দিচ্ছে না।
আর আপনি তো বাঁচাবেন না, কারণ আপনি তো জানেন আপনার দিন শেষের দিকে, আপনাকে তো মানুষ ভোট দেয় না।
তারই প্রতিবাদে আমরা আজকে রাজপথে নেমেছি।
আপনি তো হালমার বাহিনীকে দিয়ে আর পুলিশকে দিয়ে প্রশাসনকে দিয়ে আপনি ভোট করিয়ে চুরি চামারি করে জিতে আর রাজত্ব করছেন।
তিন দিন ব্যাপী অবস্থান বিক্ষোভ করবে মিথ্যা মামলার বিরুদ্ধে, মিথ্যা প্রতিশ্রুতির বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।
ফ্রি।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.